এখানে সকালবেলা গেছিল, আমি কই আজকেও ক্লাস করতে পারবো না, তবে আসলো কমা।
আচ্ছা দেখ, তাহলে আমরা আবার শুরু করি, বিদ্যুৎ যেহেতু চলে গেছিল।
জি স্যার।
বলতেছে লঙ্কাপুরে এমন কোন শিশু নাই যে না শুনে এই কথা শুনে হাসবে না।
হুম, যে কথা শুনে।
অতএব তুমি কি করো, পথটা ছেড়ে দাও, আমি এখনই ফিরে আসব। দেখি কোন দেবতার শক্তিতে বিমুখে সমরে মরে সৌমিত্রী কুমতি। যে বিমুখ সমরে, যেটা সমরের নিয়ম নয়, যেটা যুদ্ধের নিয়ম নয়, সেই যুদ্ধে কি করে সৌমিত্রী কুমতি। এই সৌমিত্রী বলতে এখানে লক্ষণকে বোঝানো হচ্ছে, মানে সুমিত্রার সন্তান। লক্ষণের মায়ের নাম ছিল সুমিত্রা,
হুম।
সে সুমিত্রার সন্তান, এই জন্য বলা হচ্ছে সৌমিত্রী। কুমতি মানে খারাপ মনের অধিকারী, এখানে নিকৃষ্ট অর্থে ব্যবহার করা হচ্ছে।
জি।
তাহলে নিকৃষ্ট মনের অধিকারী বা ছোট মনের অধিকারী লক্ষণ কি করে যুদ্ধের নিয়ম ছাড়া প্রথা ভেঙ্গে অস্ত্রহীন ব্যক্তিকে যুদ্ধের আমন্ত্রণ জানায়, এর যে দুঃসাহস, এই দুঃসাহস আজকে আমি তাকে হত্যা করার মধ্য দিয়ে প্রমাণ করব। অতএব হে চাচা, তুমি পথ ছাড়ো, আমি অস্ত্র নিয়ে আসি, অস্ত্রাগারে যাই, অস্ত্র নিয়ে আসি, নিয়ে এসে তাকে হত্যার মধ্য দিয়ে লঙ্কাপুরের কলঙ্ক আমি মোচন করিব। দেবদত্ত রণে, দেবদত্ত নর রণে সচক্ষে দেখেছ। তো বলতেছে যেখানে দেবতা, দৈত্য আর মানুষ এদের যে যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধে তুমি দেখেছিলে যে পরাভব দাসের, আমার যে পরাভব, আমার যে শক্তি, এটা কেমন, এটা তো তুমি সচক্ষে দেখেছো, নিজের চোখে তো দেখেছো যে সেই যুদ্ধে আমি জয়লাভ করেছিলাম। অতএব আমি এত বড় একটা যোদ্ধা থাকতে তুমি কি করে তাদের উপরে বিশ্বাস রাখতে পারলে না, না পেরে তুমি রামের কাছে গিয়ে আত্মসমর্পণ হত্যা করে এই কলঙ্ক মোচন করব। নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রগল্ভে পশিল দম্ভি, আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে। তো বলতেছে নিকুম্ভিলা যজ্ঞাগার, এই নিকুম্ভিলা যজ্ঞাগার বলতে যে ঘরে বা যে রুমে
পূজা অর্চনা করা হয়,
পূজা অর্চনা করত মেঘনাদ, মানে যুদ্ধে যাওয়ার আগে তাদের ইষ্ট দেবতা বা অগ্নি দেবতায় অগ্নি দেবতা সে পূজা অর্চনা করত।
জি।
এই রুমকে বলা হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞাগার। তো এই যজ্ঞাগারে সে প্রগল্ভে মানে আনন্দ সহকারে বা কোনো ভয় ছাড়া নির্ভয়ে সে পৌঁছিল, পৌঁছিল মানে কি পৌঁছিল, এখানে যে সে বিনা ভয়ে নির্ভয়ে এখানে পৌঁছিল, পৌঁছে সে কি করতেছে? দম্ভী, যে দম্ভ করে, যে অহংকার করে, যে সে অহংকারের সাথে এসে নির্ভয়ে এখানে পৌঁছিল, এত বড় দুঃসাহস সে দেখালো, তাকে তো তার উচিত শিক্ষা দিতেই হয়। অতএব কি করো, আমাকে তুমি হুকুম দাও, আজ্ঞা করো দাসে, আমাকে তুমি আজ্ঞা করো, হুকুম করো, হুকুম দাও, শাস্তি নরাধমে, এই নরাধমকে আমি শাস্তি দেব। তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী। তো বলতেছে তোমার জন্মপুরে, তোমার জন্ম নগরীতে, তোমার জন্মস্থানে প্রবেশ করলো একজন বনবাসী, যে বনে বসবাস করে, সেই ধরনের ব্যক্তি তোমার জন্মস্থানে, তোমার জন্ম ঘরে, তোমার জন্ম নগরীতে প্রবেশ করলো, এত বড় দুঃসাহস, অতএব তাকে শাস্তি দিতে হবে, আমি তাকে শাস্তি দেব, অতএব তুমি আমাকে হুকুম দাও। কাকে বলতেছে? তার চাচা বিভীষণকে লক্ষ্য করে। তারপরে বলতেছে দেখো, হে বিধাতা, নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য, প্রফুল্ল কমলে কীটবাস, কহ তাত সহিব কেমনে? তো বলতেছে যে নন্দন কানন বলতে স্বর্গীয় উদ্যান, মানে বেহেশতের বাগান। এখানে বেহেশতের বাগান বলতে লঙ্কাপুরকে বোঝানো হচ্ছে। লঙ্কাপুর এত সৌন্দর্যপূর্ণ ছিল এবং শান্তিময় একটা রাজ্য, এই রাজ্যকে সে তুলনা করতেছে কার সাথে? স্বর্গীয় উদ্যানের সাথে, স্বর্গীয় বাগানের সাথে, বেহেশতের বাগানের সাথে। আর সেই বেহেশতের বাগানে পৌঁছিল কে? দুরাচার দত্ত, যে নিকৃষ্ট একটা ব্যক্তি, যারা দৈত্য, দানব, যাদের ভিতর মানবতা নেই, মনুষ্যত্ব বোধ নেই, এইরকম ব্যক্তি এই নন্দন কাননে প্রবেশ করা মানে কি? নন্দন কাননের সৌন্দর্যের হানি ঘটানো বা কলঙ্ক করা, সৌন্দর্যকে বিনষ্ট করে দেওয়া। যেমন প্রফুল্ল কমলে কীটবাস, ফুটন্ত একটা ফুলের মধ্যে যদি পোকা বাস করে, এই পোকা যেমন ফুলকে নষ্ট করে দেয়, তেমনি এই দুরাচার বা দত্ত মা মানে দানব রামের ভাই লক্ষ্মণ এই লঙ্কাপুরীতে প্রবেশ করে তেমনি লঙ্কার সৌন্দর্য, লঙ্কার পবিত্রতা থেকে নষ্ট করে দিয়েছে। এটা আমি কি করে সহ্য করব? এটা সহ্য করা সম্ভব নয়।
মহামন্ত্র বলে যথা নম্র শিরোফণি, মলিন বদন লাজে উত্তরিলা রচি রাবণ অনুজ, লক্ষ্মী রাবণ আত্মজে। তো বলতেছে যে সাপুরে যখন মন্ত্র পড়ে, মন্ত্র পড়ার কারণে সাপ যেমন তার ফোনাটাকে উঁচু না করে নিচু করে রাখে, ঠিক তেমনি লক্ষ্মণ তার মাথা নিচু করে, সরি বিভীষণও তার মাথা নত করে রা মেঘনাদকে উদ্দেশ্য করে বলতেছে, এই যে নম্র শিরোফণি, মাথা নত করেছে, ফোনা নত করেছে, মলিন বদন লাজ, মুখ মণ্ডল মলিন করে, উত্তরিলা রতি রাবণ অনুজ। এই রাবণ অনুজ মানে বিভীষণ, অনুজ মানে ছোট, রামের ছোট, তো রামের ছোট হলো বিভীষণ। তো বিভীষণ মাথা নত করে,
স্যার দুই তিন লাইন বাদ পড়ে গেছে।
হ্যাঁ
দুই তিন লাইন বাদ পড়ে গেছে তো মনে হচ্ছে।
খুলে দাও তো, দুই তিন লাইন বাদ করে গেছে। আচ্ছা আচ্ছা, তুমিও হে রক্ষমণি সহিস কেমনে? তো বলতেছে যে রাম যে লক্ষ্মণ যে এই লঙ্কাপুরীতে আসলো, আসার পর লঙ্কার যে পবিত্রতা নষ্ট করলো, একটা লাইন বাদ করে গেছে, যে এই লঙ্কা নষ্ট করলো বা পবিত্রতা বিনষ্ট করলো, এটা যেমন আমি সহ্য করতে পারি না বা পারছি না, তেমনি তুমি কেমন করে এটা সহ্য করো? হে রক্ষমণি তুমি সহিছ কেমনে? বলতেছে হে রক্ষমণি, এই রক্ষকুলের একটা শ্রেষ্ঠ সন্তান, তুমি বা এটা কেমন করে সহ্য করলে? তখন বিভীষণ উত্তর দিচ্ছে, মহামন্ত্র বলে যথা নম্র শিরোফণি। মহামন্ত্র মন্ত্রের কারণে সাপুরেরা যেরকম মন্ত্র পড়ে, আসলে সাপের তো মন্ত্রতন্ত্র কিছুই নাই, তারপরে ওরা মুখ দিয়ে বলে আর মানে একটা শিকড় নেই এইভাবে ঘোরায়, তখন দেখা যাচ্ছে সাপ কি করে, সাপ মাথা নত করে থাকে।
আসলে তোমরা ইয়াটাও দেখছো, বিলাসী গল্পে দেখছো যে আসলে মন্ত্রতন্ত্র কোনো কিছুই নাই। আসলে সাপকে যখন ধরে, ধরার পর সাপের ওই বিষ দাঁতটা ওরা উঠায় নেয়, মানে লোহার মতো একটা জিনিস ওরা গরম করে নিয়ে তার তাপ দেয়, দিয়ে ওটাকে তুলে নেয়, তখন সাপ ভয় পায়। পরবর্তীতে দেখা যাচ্ছে সাপের কাছে যদি তুমি একটা শেকড়ও নিয়ে যাও বা কোনো কিছু নিয়ে যাও, সাপ মনে করবে আবার লোহার স্যাক দিতে যাচ্ছে, যার কারণে ওরা ভয় পায়, মাথা নত করেই থাকে। এখানে সেই উদাহরণ দিচ্ছে যে মন্ত্রের কারণে, মন্ত্র বলার কারণে সাপ যেমন তার ফোনা নিচু করে রাখে, ঠিক তেমনই রাবণ অনুজ মানে বিভীষণ তেমনই মাথা নত করে উদ্দেশ্য দিচ্ছে, উত্তর দিচ্ছে। কাকে উদ্দেশ্য করে? রাবণ ও আত্মজে। রাবণ ও আত্মজে মানে রাবণের সন্তানকে, রাবণের সন্তানকে মেঘনাদ, মেঘনাদকে উদ্দেশ্য করে বলতেছে, নহি দোষী আমি বৎস বৃথা ভৎস মরে তুমি। তে মেঘনাদকে উদ্দেশ্য করে বিভীষণ বলতেছে যে আমার কোনো দোষ নেই, আমি কোনো দোষী নয়, অযথাই তুমি আমাকে ভৎসনা করতেছো, আমাকে তিরস্কার করতেছো, আসলে আমার কোনো দোষ নেই। নিজ কর্মদোষে হায় মজাইলা, এ কনক লঙ্কা রাজা মজিলা আপনি। তো বলতেছে যে নিজের কর্মের কারণে, নিজের কর্মের দোষে এই নিজে নষ্ট করলো কি, নিজে নষ্ট করলো হলো এই বা বিপদগ্রস্ত করলো এই লঙ্কাপুরীকে তোমার বাবা। মানে বোঝাতে চাচ্ছে আসলে আমার কোনো দোষ নেই, তোমার বাবা নিজের দোষে, নিজের কর্মের কারণে এই লঙ্কাপুরীকে বিপদগ্রস্তের মধ্যে ফেলায় রাখলো। তার বাবার দোষটা কি আসলে সেটা কিন্তু আমরা প্রথম ক্লাসে বলছি যে রাম, লক্ষ্মণ এবং সীতা এরা যখন বনবাসে আসলো, ওখানে একটা বন ছিল পঞ্চবটী বন। ওই বনের ভিতরে লক্ষ্মণ বসেছিল। একদিন রাবণের বোন শূর্পণখা ওই বনে গিয়ে লক্ষ্মণের রূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়, হয়ে সে লক্ষ্মণকে প্রেমের প্রস্তাব দেয়। কিন্তু লক্ষ্মণ সে প্রেমের প্রস্তাবকে উপেক্ষা করে, গ্রহণ না করে সে উল্টো শূর্পণখার নাক কেটে নেয়। তখন শূর্পণখা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে রামের কাছে অভিযোগ, রাবণের কাছে অভিযোগ করেছিল যে ভাই, আমি লক্ষ্মণকে প্রেমের প্রস্তাব দেওয়ার কারণে লক্ষ্মণ আমার নাক কেটে নিয়েছে। তখন রাবণ এই কথা শুনে ক্ষিপ্ত হয় রামের উপর বা লক্ষ্মণের উপরে, যে তোমার ভালো না লাগলে তুমি না বলে দাও, কিন্তু তাই বলে নাক কেটে নেবে। তখন সে তার বোনকে সান্ত্বনা দিয়ে বলে যে ঠিক আছে, আমি এর প্রতিশোধ নেব। এই প্রতিশোধ নিতে গিয়ে সে তখন সীতাকে অপহরণ করে নিয়ে চলে আসে, সীতাকে তুলে নিয়ে আসে। আর সীতাকে তুলে আনার কারণেই রাম যেহেতু স্বামী, সে অবশ্যই চাইবে তার স্ত্রীকে উদ্ধার করতে। তখন রাম আর রাবণের সাথে যুদ্ধ শুরু হয়। যে বিভীষণ এটাই বোঝাতে চাচ্ছে যে তোমার বাবা যদি সীতাকে অপহরণ করে না আনতো তাহলে আজকে যুদ্ধ সংঘটিত হতো না। অতএব এই লঙ্কাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে তোমার বাবা, তোমার বাবার নিজের কর্মের কারণেই আজ এই লঙ্কাপুরী বিপদগ্রস্ত। অতএব আমাকে কেন তুমি দোষ দাও? এই দোষ তো তোমার বাবা, আমার তো কোনো দোষ নাই। নিজেকে নির্দোষী প্রমাণ করার চেষ্টা করতেছে এবং আরো বলতেছে, বিরত সতত পাপে দেবকুল এবে পাপপূর্ণ লঙ্কাপুরী, প্রলয়া যে মতি বসুধা ডুবিছে লঙ্কা এ কাল সলিলে, রাঘবের পদাশ্রয়ে রক্ষার্থে আশ্রয়তেই আমি। তো বলতেছে দেখো, দেবতারা সব সময় পাপ থেকে বিরত থাকে, দেবতারা কখনো কোনো পাপ করে না। এরা যেহেতু স্বর্গে থাকে, এরা সব সময় নিষ্পাপ নিষ্কলঙ্ক। এরা যেহেতু নিজেরাও পাপ।
আসলাম।
কি খবর হাবিব আসলে?
হ্যাঁ স্যার।
এখন থেকে দশটায় রবিবার বুধবার।
দশটার দিকে শুরু হচ্ছে।
হ্যাঁ, বলতেছে দেখো যে দেবতারা যেহেতু নিজেরাই পাপ করে না, এরা সবসময় পাপ থেকে মুক্ত, নিষ্পাপ নিষ্কলঙ্ক, অতএব এরা পাপকে কখনো প্রশ্রয়ও দেয় না। যেহেতু তোমার বাবা সীতাকে তুলে নিয়ে এসে, এটা একটা পাপ, আর এ কারণে দেবতারাও তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর বর্তমানে লঙ্কাপুরী পাপে পরিপূর্ণ, পাপপূর্ণ লঙ্কাপুরী। আর এখন লঙ্কাপুরীটা পুরাটাই পাপে পরিপূর্ণ হয়ে আছে, যার জন্য লঙ্কা তো ধ্বংস হবেই। প্রলয়া যেমতি বসুধা, প্রলয়ঙ্কারী জলোচ্ছ্বাসে যেরকম ভাবে এই পৃথিবী ডুবে যায়, ধ্বংস হয়ে যায়, ঠিক সেইভাবেই ডুবিছে লঙ্কা এ কাল সলিলে। এই পাপের মানে পানিতে পাপ করার কারণে এই কাল সলিলে এই লঙ্কাপুরী আজ ডুবতে বসেছে।
আর এ কারণেই যেহেতু লঙ্কা ধ্বংস হয়ে যাচ্ছে, বিপদের মধ্যে পড়ছে, রাবণ কখনো জয়লাভ করতে পারবে না, অতএব আমাকেও মরতে হবে। অতএব নিজেকে রক্ষার কারণেই আমি কি করেছি, রাঘবের পদাশ্রয়ে রক্ষার্থে আশ্রয়িতেই আমি আমি আমার নিজেকে রক্ষা করার জন্য রাঘবের পায়ের নিচে আমি আশ্রয় নিয়েছি। রাঘব বলতে আগে বলেছি যে রঘুবংশী শ্রেষ্ঠ সন্তান মানে রাম, পদাশ্রয় মানে পায়ের আশ্রয়, মানে পায়ের নিচে ঠাঁই দেওয়া, ঠাঁই নেওয়া। যে আমি আমার নিজেকে রক্ষা করার জন্য আমি রামের পায়ে জায়গা নিয়েছি, আশ্রয় নিয়েছি। তারপরে বলতেছে পরদোষে কে চাহে মজিতে, তে পরের দোষে কে বিপদের মধ্যে পড়তে চায়? আমি বিপদ করিনি, আমি কেন বিপদের সম্মুখীন হব? অতএব পাপ করেছে তোমার বাবা সীতাকে তুলে নিয়ে এসে, অতএব ধ্বংস হোক তোমার বাবা হোক, আমি এগুলোর মধ্যে নাই, যার জন্য আমি আমার নিজেকে রক্ষা করার জন্য আমি রামের কাছে যে আশ্রয় নিয়েছি। রুশিলা বাসব ত্রাস গম্ভীরে যেমতি নিশীতে অম্বরে মন্দ্রে জিমতেন্দ্র তেন্দ্র কপি। যে রুশিলা মানে রাগান্বিত হলো, বাসব ত্রাস, বাসব ত্রাস হলো মেঘনাদ,
না।
ত্রাস মানে ভীত, বাসব হলো দেবতারা, মানে যাকে দেখে দেবতারাও ভয়ে সন্ত্রস্ত থাকে সেই ব্যক্তি হলো মেঘনাদ। সেই মেঘনাদ কি হলো? রাগান্বিত হলো। কেমন? নিশীতে অম্বরে মন্ত্রে যেমতেন্ত্র কপি, যেরকম ভাবে রাত্রিবেলা আকাশের গর্জন হয়, ঠিক সেইভাবে গর্জন করে উঠল কে? মেঘনাদ। তাহলে জিমতেন্দ্র হলো মেঘের ডাক, আর তোমার মন্ত্রের শব্দের অর্থ হলো ধ্বনি বা শব্দ। তাহলে রাত্রে, নিশীতে মানে রাত, রাত্রে আকাশে যেরকম আমরা মেঘের গর্জন বা মেঘের শব্দ শুনতে পাই, বা বজ্রের যে একটা আওয়াজ আসে, ভয়ঙ্কর আওয়াজ, এইরকম ভাবে গর্জন করে উঠল মেঘনাদ।
কহিল বীরেন্দ্র বলি, সে মেঘনাদ বলল, ধর্ম পথগামী হে রাক্ষস রামানুজ, বিখ্যাত জগতে তুমি। বলতেছে তুমি তো এখন পথগামী, বিপথগামী, তোমার ভিতরে আর ধর্ম কর্ম কোনো কিছুই নেই, তুমি ধর্ম থেকেই চলে গেছো দূরে, তুমি ধর্ম থেকে দূরে চলে গেছো। কারণ ধর্মের কথা হলো কি, তুমি তোমার আত্মীয়তার বন্ধন ঠিক রাখো, নিজেদের বাবা ভাই আত্মীয় স্বজন এদের সাথে তুমি শত্রুতা করো না, এদেরকে ধ্বংস করার জন্য তুমি অন্যের সাথে হাত মিলায় না, এটা হলো ধর্মের কথা। আর যেহেতু তুমি নিজেকে রক্ষা করার জন্য তোমার জাতি, ভাই, বোন বা নিজের দেশকে বিপদের মধ্যে ফেলে দেওয়ার জন্য শত্রুপক্ষের সাথে হাত মিলিয়েছো, অতএব তোমার ভিতরে আর কোনো ধর্ম টর্ম নেই। এই জন্য বলা হচ্ছে ধর্ম পথগামী, তুমি ধর্মের পথ থেকে বিচ্যুত হয়ে গেছো। হে রাক্ষস রাজানুজ, বলতেছে হে রাক্ষস রাজার অনুজ। রাক্ষস রাজা বলতে রাবণকে বোঝাচ্ছে যে তার অনুজ, এই জন্য রামা রাজানুজ মানে রাজার অনুজ মানে বিভীষণ। এই জন্য বল বিভীষণকে বলতেছে যে তুমি এখন ধর্ম পথগামী, আর এই ধর্মের পথ থেকে দূরে সরে যাওয়ার কারণেই, তুমি নিজেদের সাথে শত্রুতা করার কারণেই তুমি বিখ্যাত জগতে, তুমি জগতে আজ বিখ্যাত হয়ে আছো। আসলেই সে যে বিখ্যাত হয়ে আছে তার প্রমাণ দেখো আমরা এখনো দেখি, যদি নিজেদের মধ্যে কেউ কোনো শত্রুতা করতে চায় তখন আমরা বলি তুই বিভীষণ, ঘরের শত্রু বিভীষণ। এটা কিন্তু আমাদের দেশে একটা প্রবাদ। এবং দেখবা যে আজও পর্যন্ত কেউ তার সন্তানের নাম কিন্তু আর বিভীষণ রাখে না, নিজেদের সাথে প্রতারণা করার কারণে। দেখো এই যে আমরা এখানে বিভীষণকে বলি, আবার নবাব সিরাজদৌল্লার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করেছিল মীর জাফর, নাম তো শুনেছ। এরা এমন ভাবে বিখ্যাত, দেখো কেউ তার সন্তানের নাম কিন্তু মীর জাফর রাখে না। তো এই জন্য বলা হচ্ছে যে তুমি তোমার এই বিশ্বাসঘাতকতা করার কারণেই তুমি জগতে বিখ্যাত হয়ে থাকবে। কোন ধর্ম মতে কহ দাসে শুনি। তো বলতেছে বলো কোন ধর্মমত অনুযায়ী তুমি পেলে যে জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব কোন ধর্ম মতে কহ দাসে শুনি, জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি এ সকলে দিলা জলাঞ্জলি। তো বলতেছে যে তুমি কোন ধর্ম নিয়ে, কোন ধর্মের শিক্ষা নিয়ে তুমি এটা শিখলে যে সেই ধর্মে বলছে যে তুমি তোমার জ্ঞাতি জাতি ধর্ম সব জলাঞ্জলি দিয়ে তুমি শত্রুর সাথে মাথা নত করো, এটা কোন ধর্ম থেকে তুমি শিক্ষা পাইলে আমাকে তা তুমি বলো। শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, গুণহীন স্বজন, তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা। তো বলতেছে অথচ ধর্মের শিক্ষা কি? ধর্মের শিক্ষা হলো পরজন মানে অপরজন, অন্যজন বা বাহিরের কোনো ব্যক্তি যতই গুণের অধিকারী হোক, আর গুণহীন স্বজন, আর নিজের আত্মীয় স্বজনের ভিতর যদি গুণ নাও থাকে তথাপি তবুও নির্গুণ স্বজন শ্রেয়। যে গুণহীন আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভাই বোন, বাবা মা, এরাই শ্রেষ্ঠ। এদের গুণ যদি নাও থাকে তবু এরাই আপন। আর পর যত গুণের অধিকারী হোক ওরা সবসময় পরই, পর পর সদা, পর সবসময় পরই হয়। এটাই হলো ধর্মের শিক্ষা। এ শিক্ষা হে রক্ষবর কোথায় শিখিলে? কিন্তু ধর্মের যে শিক্ষা, এই শিক্ষা বাদ দিয়ে তুমি তোমার নিজের আত্মীয় স্বজন, দেশ, জাতি সাথে বিশ্বাসঘাতকতা করে শত্রুর সাথে হাত মিলিয়েছো, এই শিক্ষা তুমি কোথায় পেলে? এটা তো কোনো ধর্মের শিক্ষা নয়। তারপরে বলতেছে কিন্তু বৃথা গঞ্জি তোমার, হেন সহবাসে হে পিতব্য বর্বরতা কেন না শিখিবে? তো বলতেছে তারপরও আজকে আমি তোমাকে আর ভৎসনা করি না, তিরস্কার করি না। কারণ কেন যে করছে, কেন তুমি বর্বরতা শিখবা না, কেন তুমি ধর্মের বিরুদ্ধে কথা বলবা না, কেন তুমি ধর্মের বিরুদ্ধে কাজ করবে না? কারণ তুমি যাদের সাথে মিশতেছো, যাদের সহবাসে আসো, যাদের সহচার্যে আসো, তারা যে নিকৃষ্ট, আর নিকৃষ্ট ব্যক্তির কাছ থেকে তো নিকৃষ্ট কিছুই শিক্ষা লাভ করতে পারবে, তার কাছ থেকে তো ভালো কিছু শিক্ষা লাভ করতে পারবে না। গতি যার নিচ সহ নিচ সে দুর্মতি। তো বলতেছে যার গতি নিচ, যার লক্ষ্যই নিচের দিকে, যার লক্ষ্যই নিকৃষ্ট, যার লক্ষ্যই খারাপ কাজের দিকে, তার মন তো খারাপ হবেই।
তাহলে এখান থেকে আমাদের শিক্ষণীয় কি, যে আমাদের আপন ব্যক্তি, আমাদের নিজেদের আত্মীয় স্বজন যদি কম গুণেরও হয় বা তাদের ভিতরে যদি গুণ নাও থাকে, তবু তারাই আমাদের আপনজন, তাদেরই সাথে আমাদেরকে থাকতে হবে। আর অপর পক্ষ বা পর যদি যত গুণেরই অধিকারী হোক, সে সব সময় পরই, সে কখনো আপন হয় না। হয়তো সে স্বার্থের কারণে আমাদের সাথে মিশতে পারে, আমাদের সমাজে বা আমাদের ভিতর বিভেদ সৃষ্টি করে দেওয়ার জন্য সে আমার সাথে মিশতে পারে, কিন্তু সে সবসময় পরে। আমি বিপদে পড়লে সে কিন্তু আমার কাছে আসবে না, আর আমি বিপদে পড়লে আমাকে উদ্ধার করার জন্য আমার আপনজনই আসবে। অতএব আপনজনই শ্রেষ্ঠ। এই একটা শিক্ষা। আর একটা শিক্ষা হলো, তুমি যদি নিকৃষ্ট মনের মানুষের সাথে মেলামেশা করো, নিচু মনের মানুষের সাথে মেলামেশা করো, তাহলে আস্তে আস্তে তোমার মন মানসিকতাও নিচুর দিকে যাবে। তুমি উৎকৃষ্ট ভালো মহৎ কিছু শিক্ষা তার কাছ থেকে পাবে না, আর তোমার ভিতরে সেটা জন্মিবেও না, জন্মলাভও করবে না। আর যদি তুমি তুমি ভালো মানুষের সাথে মেলামেশা করো, ভালো মানুষের সাহচর্যে থাকো, ভালো মানুষের সঙ্গ লাভ করো, তাহলে তোমার ভিতরও ভালো গুণগুলো জন্ম লাভ করবে। তুমিও পৃথিবীকে, দেশকে, জাতিকে, আপনজনদেরকে ভালো কিছু দিতে পারবে। এটাই হলো লাস্টের এই দুটো শিক্ষা। তাহলে মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গে থেকে নেওয়া বিভিষণের প্রতি মেঘনাদ কবিতা পড়ে আমরা এটুকুই বুঝলাম যে যারা নিকৃষ্ট মনের অধিকারী তারাই শুধু নিজেকে রক্ষা করার জন্য নিজেদের জাতি, নিজেদের ভাই ভগ্নী এদেরকে ত্যাগ করে শত্রুর সাথে হাত মেলায়। আর এই হাত মিলানোর কারণে এরা বিশ্বাসঘাতক হিসাবে বিশ্বে পরিচিত এবং সব সময় এরা বিখ্যাত হয়েই থাকবে। কি হিসাবে? বিশ্বাসঘাতক হিসাবে। আর কেন বিশ্বাসঘাতক হয়েছে? মানুষ যদি ভালো মানুষের সাহচর্য না পায়, উৎকৃষ্ট মানুষের সাহচর্য না পায়, তাহলে তার ভিতরে উৎকৃষ্ট কিছু জন্ম নিতেও পারে না। আর মানুষ যদি ভালো মানুষের সাহচর্য লাভ করে, তার ভিতরে ভালো কিছুরই জন্ম নেবে, এটাই স্বাভাবিক। তাহলে বিভিষণের প্রতি মেঘনাদ কবিতাটা শেষ। যদি তোমাদের কোনো লাইন বোঝার বাকি থাকে, তোমরা পরবর্তী ক্লাস মানে বুধবারের দিন আবার ধরো দশটায় ক্লাস নেব। নবমদের ক্লাস দিয়েছি নয়টা।
স্যার আর একদিন রাখেন এটা, আমরা একটু পড়ি, পড়ে যদি কিছু না বুঝে আবার আপনাকে বলবো না।
আচ্ছা, তো বুধবার দিন ক্লাস নেব, তো বুধবার দিন তোমরা প্রশ্ন করতে পারবে।
জি স্যার, ইনশাআল্লাহ।
ক্লাসে উপস্থিত থাকো সবাই।
হ্যাঁ স্যার।
জি স্যার। আসসালামু আলাইকুম।